আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা জেনে গেছো যে ইতিমধ্যে কিন্তু তোমাদের গুচ্ছের যে ভর্তি কার্যক্রম, সেই ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে 12টার পর থেকে কিন্তু তোমাদের যে ওয়েবসাইট রয়েছে, নিজস্ব যে তোমাদের যে প্রোফাইল রয়েছে, সেই প্রোফাইল কিন্তু তোমরা যদি লগ ইন করো, তো লগ ইন করলে কিন্তু তোমরা তোমাদের মেরিট দেখতে পাবে। তো 12টার পরে কিন্তু এই বিষয়টি হবে। তো আজকে কথা বলবো তোমরা প্রথমে তোমাদের মেরিট পাওয়ার পরে তোমাদের করণীয় কি সে বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমরা আমাদের সাথে ফেসবুকে কিন্তু যুক্ত হতে পারো। Education with sagor এই পেজটিতে কিন্তু তোমরা যুক্ত হয়ে থাকতে পারো বিশ্ববিদ্যালয় ভর্তি সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট তথ্য পেতে। তো প্রথমে আমরা কথা বলবো GST ওয়েবসাইটে গেলে কিন্তু আমরা দুইটা জিনিস লক্ষ্য করি। যেই বিষয়টা হচ্ছে GST ওয়েবসাইটে কিন্তু তোমাদের যে প্রাথমিক যে ভর্তির তারিখ, সে প্রাথমিক ভর্তির তারিখ কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। সে সম্প্রতি তারিখটা দিয়েছে, সেই তারিখটা হচ্ছে তোমার হচ্ছে 22 থেকে 26 তারিখের মধ্যে কিন্তু তোমাদের হচ্ছে GST তে যে প্রাথমিক ভর্তি কার্যক্রম এবং তোমাদের যে কাগজ যে জমা দেওয়া লাগবে সেই বিষয় কিন্তু তারা একটা তারিখ দিয়ে দিয়েছে। 22 তারিখ থেকে 26 তারিখের মধ্যে তোমাদের এই বিষয়গুলো সম্পন্ন করতে হবে। তো আসো আমরা দেখি প্রথমে আমাদের কি করতে হবে। তো আজকে 12টার পরে কিন্তু তোমাদের ওয়েবসাইটে আজকে 12টার পরে কিন্তু তোমাদের নিজস্ব যে GST তে তোমাদের যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলে কিন্তু তোমাদের নিজ নিজ মেরিট দেখাবে, নিজ নিজ মেরিট দেখাবে যে তুমি যে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো বা তোমার কাছে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে সেই বিষয়টি তোমাদের প্রোফাইলে দেওয়া থাকবে। তো প্রোফাইলে দেওয়ার পরে তোমাদের যেই কাজটি করতে হবে, তোমাদের কিন্তু দুইটা তারিখ দিয়েছে। সেই তারিখটা হচ্ছে 22 থেকে 25 এবং 23 থেকে 26। 22 থেকে 25 এবং 23 থেকে 26 এই বিষয়টা কি, তোমাদের 22 থেকে 25 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনে যে ভর্তির 5000 টাকা কিন্তু তোমাদের জমা দিতে হবে। তোমাদের যে প্রাথমিক যে ভর্তি, সেই প্রাথমিক ভর্তির জন্য কিন্তু তোমাদের 5000 টাকা করে লাগবে। সেই 5000 টাকা কিন্তু তোমাদের হচ্ছে 22 থেকে 25 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনে গিয়ে কিন্তু তোমাদের এই 5000 টাকা তোমাদের ভর্তি যে টাকাটা, সেই টাকাটা কিন্তু তোমাদের জমা দিতে হবে ইউজিসি কে। এরপরে যে তারিখটা দিয়েছে সেই তারিখটা হচ্ছে 23 থেকে 26 তারিখ। সেই 23 থেকে 26 তারিখটা কি, সেই 23 থেকে 26 তারিখের মধ্যে তোমাদের যে জেলাতে নিকটস্থ যে GST ভুক্ত যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু তোমাদের যেই SSC এবং HSC যা ট্রান্সক্রিপ্ট রয়েছে বা মূল নম্বরপত্র, সেই নম্বরপত্র কিন্তু তোমাদের নিকটস্থ যে কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু তোমাদের জমা দিতে হবে। তো এই হলো তোমাদের যে দুইটা নির্দেশনা। তো তোমাদের প্রথম যে নির্দেশনা রয়েছে, ভর্তির তারিখ কিন্তু 22 তারিখ থেকে তোমাদের 26 তারিখের মধ্যে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে হবে এবং তোমাদের 22 তারিখ থেকে 25 তারিখের মধ্যে তোমাদের যে প্রাথমিক ভর্তির 5000 টাকা, এই 5000 টাকা জমা দিতে হবে এবং তোমাদের 23 থেকে 26 তারিখের মধ্যে কিন্তু তোমাদের মূল কাগজপত্র, তোমাদের বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা হচ্ছে মাইগ্রেশন, ঠিক আছে? তো মাইগ্রেশন তোমাদের প্রোফাইলে গেলে তোমরা কিন্তু দুই ধরনের মাইগ্রেশন দেখতে পাবে। একটা হচ্ছে স্টপ অল মাইগ্রেশন এবং স্টপ ভার্সিটি মাইগ্রেশন। তোমরা যদি তোমাদের পছন্দ মতো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও এবং তোমরা যদি তোমাদের পছন্দ মতো সাবজেক্ট না পাও, তাহলে কিন্তু তোমরা হচ্ছে তোমরা স্টপ ভার্সিটি মাইগ্রেশনটা করে রাখবে। স্টপ ভার্সিটি মাইগ্রেশন করে রাখলে কি, তোমরা যে বিশ্ববিদ্যালয়ে রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে থাকবে, কিন্তু তোমাদের সাবজেক্টটি মাইগ্রেশন হবে। এবং তুমি যদি স্টপ অল মাইগ্রেশন দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার হচ্ছে ভার্সিটি মাইগ্রেশন এবং সাবজেক্ট মাইগ্রেশন দুটোই বন্ধ হয়ে যাবে ভাইয়া। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যে মাইগ্রেশন এই বিষয়টি, এবং এই মাইগ্রেশনের কারণে কিন্তু তোমরা না বুঝে স্টপ অল মাইগ্রেশন বন্ধ করবো না স্টপ ভার্সিটি মাইগ্রেশন বন্ধ করবো, এই বিষয়টি না বোঝার কারণে কিন্তু তোমাদের হচ্ছে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং তোমাদের কাঙ্ক্ষিত ভার্সিটিতে তোমরা পৌঁছাতে পারো না। তো আবারও আমি রিপিট করতেছি, তোমরা যদি তোমাদের পছন্দ মতো ভার্সিটিতে ভর্তি হয়ে যাও এবং তোমরা যদি তোমাদের পছন্দ মতো সাবজেক্ট না পাও, তাহলে কিন্তু তোমরা স্টপ ভার্সিটি মাইগ্রেশনটা অফ করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের সাবজেক্ট মাইগ্রেশনটা হবে। এবং তুমি যদি তোমার পছন্দ মতো সাবজেক্ট এবং ভার্সিটি দুটোই পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি স্টপ অল মাইগ্রেশন দিয়ে রাখবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের প্রতি সর্বশেষ নির্দেশনা। তো নতুন কোনো নির্দেশনা আসলে কিন্তু তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা হচ্ছে ফেসবুক পেজে ভাইয়ের সাথে Education with sagor এই পেজটিতে ফলো দিয়ে কিন্তু তোমরা হচ্ছে ভাইয়ের প্রতিনিয়ত যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে নতুন নতুন তথ্য, সেই তথ্যগুলো কিন্তু পেয়ে যেতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আসসালাম।